বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করায় কলেজ ছাত্রীকে তুলে নিয়ে গিয়ে অ্যাসিড মারার হুমকি নিয়ে মারধরের অভিযোগ উঠেছে বারুইপুরে তিন যুবকের বিরুদ্ধে। অভিযোগ, দুটো স্কুটি করে চম্পাহাটি সুশীলকর কলেজের বিএ দ্বিতীয় বর্ষের ছাত্রীকে তুলে নিয়ে যায় তিন যুবক। গুরুতর জখম অবস্থায় রাতেই তরুণীকে পরিবারের লোকজন উদ্ধার করে বারুইপুর হাসপাতালে নিয়ে যায়। এরপরে শাশ্বত বৈদ্য সহ তিন যুবকের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন পরিবারের লোকজন। জানা গিয়েছে, শাশ্বতর সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল নির্যাতিতার। সম্প্রতি বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করার পর থেকেই তার উপর হুমকি দিতে শুরু করে। কলেজ যাওয়ার পথে রোজই উত্ত্যক্ত করত, গুলি করে মেরে ফেলার হুমকিও দেওয়া হয়। পরিবারের অভিযোগের প্রেক্ষিতে দুজনকে গ্রেফতার করে পুলিশ।
আমি যখন আজ কলেজে যাচ্ছিলাম তখন থেকেই আমাকে ফলো করা হচ্ছিল। বের যখন আমি কলেজ থেকে, আমার আজ এক্সাম ছিল, এক্সাম দিয়ে বের হবার পরে আমাকে ওখান থেকে তুলে নেওয়া হয়। লিটারালি মারধর করা হয়। ওখানে বসে কিছুক্ষণ আমাকে মারধর করা হয়, তারপর আমাকে তুলে নেওয়া হয়। ওরা আমাকে জোর করে ওখানে পাশেই গোপধর নামক একটা জায়গা আছে, চার্চের ওখানে মাঠে নিয়ে যায়। সেখানে গিয়ে আমাকে ভীষণ মার মারে এবং বিকেল 7:30 নাগাদ আমাকে বাড়িতে ফেলে দিয়ে যায় লিটারালি।